আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওতে আরও দুইটা নতুন ডিজাইন বোরকা নিয়ে চলে আসলাম Fair Touch থেকে। আজকের দুইটা বোরকাও কিন্তু একদম পার্টি ক্যাটাগরির বোরকা হবে, অলরেডি দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু কোটি স্টাইলের থ্রি পার্টের বোরকা। ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো এটা একদমই ইউনিক, আপনারা আগে দেখেছেন কিনা আমাকে কমেন্টে জানাবেন। এটা কিন্তু বোরকার উপরের যে কোটির পার্টটা থাকে সেইটা, আর এটা কিন্তু হাই নেকের উপরে। অলরেডি দেখতেই পাচ্ছেন গলার ডিজাইনটা একদম সুন্দর হাই নেকের উপরে। সো যারা একটু ইউনিক ডিজাইন পড়তে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে। আর আমাকে একটু জিপারটা খুলে দেখান যে জিপারের কোয়ালিটিটা আমরা একটু বোঝা ট্রাই করে দেখেন। জিপারটা কত ইজিলি খুলে যাচ্ছে। আর এটা কিন্তু পিতলের জিপার, হ্যাঁ পিতলের। আর এটা পুরোটা ওপেন করতে পারবেন আপনারা। এই যে দেখেন কত ইজিলি খোলা যাচ্ছে, লাগানো যাচ্ছে, হাই কোয়ালিটির জিপার লাগানো। তারপরে এখানে স্টোনগুলো কিন্তু একদম রিয়েল স্টোন, স্টোনগুলো উন্নত মানের মেশিন দ্বারা লাগানো, যার কারণে স্টোনগুলো কিন্তু সহজে খুলে যাবে না, একদম লং লাস্টিং একটা স্টোনের আপনারা গ্যারান্টি কিন্তু পাচ্ছেন। তো এই হচ্ছে এটা সম্পূর্ণ স্টোনটা থাকবে গোল্ডেন কালার, আর ব্ল্যাকের সাথে গোল্ডেন কালার চমৎকার লাগতেছে, পরার পরেও দেখবেন কত সুন্দর লাগবে। আর এটার ফেব্রিকের ব্যাপারে কি বলবো, সবাই জানেন এটা হচ্ছে অরিজিনাল চেরি, যেটা হচ্ছে দুবাই চেরি বলা হয়।
অরিজিনাল চেরি কাপড়। জি।
আর এটার কিন্তু সাইডে দেখেন আবার একটা কাট করা, এটা উপরের কোটিটা সাইডে কাট করা, আর কাটের এখানে কিন্তু ডিজাইন করা আছে। পুরো গা সরি পুরো বোরকাটাতেই কিন্তু সুন্দরভাবে স্টোন দিয়ে ডিজাইন করা। আর এইখানে আমি দুইটা হোল দেখতে পাচ্ছি, এটা কি ফিতার হোল?
ফিতার। হুম।
আচ্ছা, সাথে কিন্তু এক্সট্রা ফিতা পেয়ে যাবেন। ওকে, বেল্ট আকারের মানে বেল্ট সিস্টেমের ফিতা পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতাটা, হাতার সামনেও কিন্তু আপনারা সুন্দর করে কাজ করা পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর ব্যাক সাইড থাকবে এরকম প্লেন, একদম প্লেন না, নিচের সাইডে হালকা কাজ আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, আমরা ফ্রন্ট সাইডটা আরেকবার দেখব। আর বোরকার সাইজ যেটা হয় পঞ্চাশ থেকে ছাপ্পান্ন ইঞ্চি, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন ইঞ্চি এটার সাইজ আপনারা পেয়ে যাবেন।
পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
দেন আমরা চলে যাচ্ছি এটার ভিতরের পার্টটা একটু দেখে নেব। যদিও ভিতরের পার্টটা একদম সলিড থাকবে, ফেব্রিক সেম থাকবে, অরিজিনাল চেরি কাপড়ের উপরে। আচ্ছা, ভিতরের পার্টে কিন্তু হালকা কাজ আছে। এই যে মাঝখানে যে কাটিংটা করা না, এই কাটিংটার দিয়ে কিন্তু এই কাজটা দেখা যাবে। যখন আপনারা হাঁটবেন দেখবেন যে এই কাজটা কিন্তু বের হয়ে আসবে, সুন্দর লাগবে সেটা দেখতে। ওকে, ঠিক আছে। এটার ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশেই প্লেন থাকবে মোটামুটি, ফেব্রিক সেম। তারপরে এটার সাথে হিজাব পাবো আমরা না, থ্রি পার্ট, একদম থ্রি পার্টের বোরকা, হিজাব পাবো।
হুম।
হিজাবের সামনেও কিন্তু দুই পাশে স্টোন দিয়ে কাজ করা আছে। ওকে, এটা হচ্ছে হিজাবটা। প্রাইস কত টাকা থাকবে?
উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইসও কিন্তু থাকবে উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা।
ওকে, উনিশশো পঞ্চাশ টাকা। সো আমরা এখন দেখে নিব আরও একটা বোরকার ডিজাইন। এটাও এটাও থ্রি পার্টের বোরকা থাকবে। এইটার গলার ডিজাইনটা আবার এইরকম থাকবে, হালকা ভি শেপের। এইটাতেও কিন্তু সম্পূর্ণ দেখেন জিপার করা আছে। এই যে আমরা একটু খুলে দেখিয়ে দিই, ঠিক আছে।
আর এই ডিজাইনটাতে কিন্তু অল ওভার স্টোনের কাজটা করা। আগেরটায় তো মাঝখানে ছিল, সাইডে ছিল, বাট এটাতে অল ওভার স্টোনের কাজ করা, নিচেও গর্জিয়াস করে স্টোনের কাজ করা, হাতাটাও অনেক গর্জিয়াস আগেরটার তুলনায়।
এটা হাতাটা অল ওভার স্টোনের কাজ করা হবে। এই যে হাতার ব্যাক সাইডে সেম,
ঠিক আছে, এটাও অরিজিনাল চেরি ফেব্রিকের থাকবে, ব্যাক সাইডেও কাজ আছে এটাতে।
এই যে ব্যাক সাইডেও কাজ করা হবে, এই যে স্টোনের, এই
এটা অনেক বেশি গর্জিয়াস। এটার প্রাইসটা আমরা জেনে নিব, আগে দেখি এটার ভিতরের পার্টগুলো, তারপরে আমরা ভিতরের পার্টটা যদি দেখি, ভিতরের পার্টেও কিন্তু নিচে কাজ আছে। ভিতরের পার্টটা এমনিতে পুরো সলিড থাকবে সেম ফেব্রিকের উপরে। তারপর আমরা হিজাবটা পেয়ে যাব।
এটা হিজাবটা, এই
এটা হচ্ছে হিজাবটা, হিজাবের সাইডে সুন্দর কাজ করা আছে। প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইসও সেম, মাত্র উনিশশো পঞ্চাশ,
মাত্র উনিশশো পঞ্চাশ। সাইজ পাবেন পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, ফিফটি থেকে ফিফটি সিক্স এটার সাইজ আপনারা পেয়ে যাবেন।
ফিফটি থেকে ফিফটি সিক্স।
তো আজকের এই ডিজাইন থেকে যদি কারো কোনোটা পছন্দ হয় আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি হয়ে যাবে। এরকম বোরকা আরও দেখতে চাইলে আমাকে কমেন্ট করে জানান যে ভাই আরও বোরকার ভিডিও করেন, আমি আরও বোরকার ভিডিও নিয়ে আসবো। আর নিয়মিত আমাদের সকল ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ছবি তো, ছবি তো।